করতে কোনো অ্যালোকেশন করা যায় কিনা। আমাদের ডিআরআরও আছেন, ডিআরআরও চলে গেছে, সে ছিল না নাকি? ডিআরআরও আচ্ছা, যাই হোক, আমরা ওইখান থেকে আমরা চেষ্টা করবো যে মণ্ডপে অনুদান দেওয়ার বিষয়ে, কারণ এটা আসলে সরকার থেকে এই পূজার জন্য দেওয়া হয় না। আমরা গতবারে লিখেছিলাম, কিন্তু যেটা আমাদেরকে জানানো হয়েছে আসলে এই ধরনের উৎসব, ধরেন আমরা কাত্যায়নী পূজা করি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের এরকমের ছোট ছোট উৎসব আছে, তাহলে যে কোনো একটা উৎসবে যদি ওনারা বরাদ্দ দেয় তাহলে সেটাকে রেফারেন্স ধরে আসলে সবাই চায়। ধরুন আমরা আমাদের এখানে কাত্যায়নী পূজা, আপনি নর্থ বেঙ্গলে দেখবেন যে তাদের আবার অন্য কোনো, হিন্দু না, আমাদের তো বিভিন্ন ধর্মাবলম্বী আছে, এক একজনের এক এক রকমের ধর্মীয় উৎসব আছে, তো সেই উৎসবগুলোকে রেফারেন্স হিসেবে দেয়, এই জন্য মন্ত্রণালয় আমাদেরকে গতবার দেয়নি। তো তারপরেও আমরা চেষ্টা করবো, আপনাদেরকে নিরাশ করবো না আশা করি। আমরা দেখি আমাদের আনসারের বিষয়টা আমরা বলেছি যে আনসারের নিয়োগের বিষয়টা আমরা খেয়াল রাখবো যে আমরা দেখি এবছর আনসার নিয়োগ দেওয়া যায় কিনা। বিদ্যুৎ নিয়ে কথা হয়েছে, আমাদের এই পৌরসভার ভিতরের রাস্তাঘাটের বিষয়গুলো কথা হয়েছে, বাইরেরগুলো আমরা এলজিডি কে দেখবো বলছি, আমরা দেখবো। আমরা।
না যে আমাদের টহলের পরিমাণ কম ছিল, কারণ আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স ভিজিলেন্ট থাকার ট্রাই করেছি এবং আমরা প্ল্যানিং করছি আপনাদের যে আসন্ন কাত্যায়নী পূজা, এখানেও সেম আমরা চলমান রাখবো। এবং যেহেতু আপনারা বললেন যে চৌষট্টি উপজেলায় মাগুরাতে শুধুমাত্র এটা হয়ে থাকে এই কাত্যায়নী পূজা, তো আশা করা যায় লোকসমাগম অনেক বেশি হবে, তো সেহেতু আমাদের টহলের পরিমাণ আরও বাড়িয়ে দেবো আমরা, সমস্যা নেই। এবং পূজা মণ্ডপ আমাদের মার্ক করা রয়েছে, তো এই কাজটা আমাদের আগে থেকে করা আছে, তো কাজটা অনেক কম হবে। আমাদের পক্ষ থেকে টহলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবো। আর আশা করছি একটি সফলভাবে আপনাদের কাত্যায়নী পূজা উদযাপন করতে পারবো।
ফায়ার সার্ভিসের ফোন নম্বর ও মোবাইল নম্বর দৃশ্যমান স্থানে ঝুলিয়ে রাখতে হবে। যে কোনো সমস্যায় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে ফোন করার জন্য সকলকে নির্দেশনা দেওয়া হয়। শহরের রাস্তা আলোকসজ্জাকরণ ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়ে সিদ্ধান্ত ছিল। জরুরি ভিত্তিতে ক্ষতিগ্রস্ত রাস্তাসমূহ প্রয়োজনীয় সংস্কার, আলোকসজ্জাকরণ ও রাস্তার পাশে রক্ষিত নির্মাণ সামগ্রী ও ব্যবসায়িক দ্রব্যাদি যদি থাকে অপসারণ সহ রাস্তা পরিষ্কার ও পরিচ্ছন্নকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। পূজা মণ্ডপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার রাখা সহ অস্থায়ীভাবে অসম।
আমাদের বিদ্যুতের স্যার একটু বিচ্যুতি হচ্ছে স্যার। এই বিচ্যুতিটা স্যার আসলে লোডশেডিং এর জন্য স্যার। তো আমরা জানি যে যখন আমাদের চাহিদা এবং উৎপাদনের ভিতরে স্যার যখন ব্যবধান হয়, অর্থাৎ উৎপাদনের থেকে চাহিদাটা স্যার যখন বেড়ে যায়, ততটুকু যতটুকু স্যার বেড়ে যায় সেই পরিমাণ স্যার লোডশেডিংটা স্যার আসলে থাকে। এবং আমাদের এই লোডশেডিংটা স্যার আসলে হ্যাঁ, ইয়ে আমরা বিশেষ করে।
উদযাপন উপলক্ষে মাগুরা জেলায় আমরা ইতিপূর্বে প্রশাসনের সঙ্গে অনেকগুলো মিটিং করেছি। তবে এই পূজা উদযাপন উপলক্ষে আমার অভিজ্ঞতা, এখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী।
আমার মনে হয় দেশ স্বাধীনতার পরের থেকে এইবারই সর্বপ্রথম একটা নিখুঁত পর্যায়ে একটা পালন করেছি। তো অল্প একটু সমস্যা আমি ফিল করেছি, কোনো কিছু না, মাঝে মধ্যে আসলে বিদ্যুৎ একটা সীমিত একটা ধারায় ওদের বন্টন আছে, তারা সেভাবে দিয়েছে। মাঝে মধ্যে বিদ্যুৎটা একটু ডিস্টার্ব দিয়েছে আর কি বিভিন্ন জায়গায়। তাছাড়া মাগুরার আমরা যে পর্যায়ে খবর রেখেছি, মাগুরায় কোনো সমস্যা আসলে হয়নি এবং সেটা সবাই মিলেই আমরা বিশেষ করে দুর্গা পুজোটা।
বিশেষ করে প্রায় দশটা মন্দিরের পূজা স্যার, এই দিন কিন্তু প্রতিমাই বিশটি মণ্ডপেই প্রতিমা নির্মাণ কাজ চলছে এবং আমরা গতবারের আলোকে প্রতিটা মণ্ডপে সিসি ক্যামেরা নিশ্চিত।
প্রয়োজনীয় সংখ্যক নারী দর্শনার্থীদের দেহ তল্লাশির জন্য নারী স্বেচ্ছা।